আমি যে লাস্ট ভিডিওটা করেছি সেখানে একটা কমেন্ট করেছিল সুপু, আর তার নিচে কমেন্ট করেছে ফোকলা, ঠিক আছে? আর তারপরে ফোকলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। আগে তোমাদেরকে শোনাই সুপু কি কমেন্ট করেছে আর তার নিচে ফোকলা কি করেছে। যদিও এখন আর তোমরা ফোকলার কমেন্টটা দেখতে পাবে না, কারণ ও ডিলিট করে দিয়েছে। আমি যদিও তখন সুপুর কমেন্টটাকে আর কি পিন কমেন্ট করেছি, আর ফোকলার কমেন্টটাও তখন ওখানে ছিল, কিন্তু এখন দেখছি নেই। যদিও আমি স্ক্রিন রেকর্ড করে নিয়েছি, কারণ আমি জানতাম কমেন্টটা থাকবে না। যাই হোক, তারপরে ও আবার কমিউনিটি পোস্ট দিয়েছে, সেটাও পড়ে শোনাবো, আর ওর আসলেই ইচ্ছেটা কি সেটা বলবো। আর কিছু ক্রিয়েটার আমাকে সরি কিছু ভিউয়ার্স আমাকে ভুল বুঝছে, সেটাও একটু ক্ল্যারিফাই করব। তো যেটা বলেছে সুপু, দেখো, 1-1.5 বছরে কম বেশি 10 লাখ টাকা ইমোশনাল ব্ল্যাকমেল করে ঝেপে দিয়েছে। সে আবার বেচারা সতা, নিজেই নিজের ফ্যামিলির ভান্ডা ফুঁড়ে দিল বলে হাসির ইমোজি দিয়েছে। আমিও হাসির ইমোজি দিয়েছি। সেখানে ফোকলা লিখেছে, ও এই ব্যাপার, ওকে যা হবে দেখা যাবে, আর না কোনো দয়ামায়া, সব প্রকাশ্যে আনবো, সেদিনও এটাই যেন বলবেন দিদিভাই। খুব ইমোশনাল হয়ে পড়েছে আমাদের ফকলু চন্দ। এরকম বললো, তাহলে সবটাই বলবে, কেন ওকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। যাই হোক, এবার ওর কমিউনিটি পোস্টটা পড়তে হবে, না হলে তোমরা বুঝবে না কেন এটা করেছে। এই কমেন্টটা করে যাওয়ার পরেই কিন্তু ও আবার কমিউনিটি পোস্ট দিয়েছে, বুঝতে পেরেছো? সেই কমিউনিটি পোস্টটা তোমাদের একটু পড়ে শোনাই। আচ্ছা, সেটা আগে পড়ে শোনাই। বলছে, অনেক দয়া অনেক মায়া দেখিয়ে এসেছি, কিন্তু আর না, শুধু দুদিন টাইম চাইবো সবার থেকে, আজ আর কাল। কজ মানে বিকজও লেখেনি, আমি আমার নিজের কাজে ব্যস্ত থাকবো, তারপর যা ক্লিয়ার করার করব। এখনও তার কিছু অন্ধভক্ত আছে যারা আমাকেই দোষী করছে, করুক। আমি চাই সবটা শোনার পর ও যেন তারা পাল্টি না মারে। ইভেন, ওখানে ইভেন্ট লিখেছিল, আমি ওটা ঠিক করতে বলতে ইভেন্ট করে দিয়েছে। দুটো তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারও সবাই ভালো থাকবেন। তারা ওকেই দোষী বলছে, টিনুকে সেভ বলছে। যাই হোক, ও তার মধ্যে আমাকে রেখেছে, এটা বুঝতে পারছি, ঠিক আছে? দেখো, আজকের ডেটে ভেরি ক্লিয়ার, এখানে কেউ সাধু পুরুষ নয়, না আমাদের ফকলু, না আমাদের খোকু, আর না আমাদের টিনু, কেউ সাধু পুরুষ না। এরা ওয়াইটি প্ল্যাটফর্মটাকে বেচেছে, মানে জাস্টিসের জন্যে, কে ভালো কে সতা সেটা প্রমাণ করবার জন্য, তাই তো? মানে একে অপরকে দোষারোপ করে ও খারাপ, তাহলে বিপরীতে কে আছে? আমি ভালো, তাই তো? সেটাই হচ্ছে। যাই হোক, কিছু ভিউয়ার্স ভাবছে আমি এখনও টিনুকে সাপোর্ট করছি। একদম ভুল কথা, ভুল কথা। টিনুকে সাপোর্ট করার মতো আর কিচ্ছু টিনু অবশিষ্ট রাখেনি, তাই টিনুকে ওইভাবে সাপোর্ট করার কিছু নেই। কিন্তু আমি খুব প্র্যাকটিক্যাল মানুষ, প্র্যাকটিক্যাল ওয়েতে কথা বলি, বলতে ভালোবাসি, তাই যেখানে যেটা দেখি সেটা বলি। দেখো, একটা মেয়ের সাথে আমার রিলেশন ছিল, মেয়েটা অতি জঘন্য, মেনে নিলাম, মেনে নিলাম অতি জঘন্য, তার জন্য কি তাকে সোশ্যাল মিডিয়াতে এসে আমি বেচবো? তাহলে আমার টাকার দরকার, না হলে আমি কেন সোশ্যাল মিডিয়াতে এসে বেচবো? আমি যেখানে বলেছি আমি জীবনে মুখ দেখাবো না, আমি জীবনে কিছু করব না, সেখানে সোশ্যাল মিডিয়ায় আমি কি বিচার পেতে এসেছি আর কি প্রমাণ করতে এসেছি যে আমি ভালো টিনু খারাপ, আমি ব্ল্যাকমেল হয়েছি আর টিনু আমাকে করেছে এ ব্ল্যাকমেলটা, এরকম। দেখো, আমরা আজকের ডেটে পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছি যে তোমরা নিজেরা সবই ওই রসের ফাঁদে পড়েছো সব কজনই, তাই কোনো ব্লগারকেই বিশ্বাস করার জায়গা নেই। টিনু আমাদের মুরগি করেছে, নো ডাউট, যারা টিনুকে নিয়ে পজিটিভ ভিডিও করতো বা ভিউজ দিত, ঠিক আছে। ওদিকে আমাদের খোকাও কিন্তু তার ভিউয়ার্সদের সঙ্গে ইমোশনাল গেম খেলেছে, এটাও জানি। আর এখন এসেছে ফকলু, সে সব সত্যি কথা বলতে এসেছে। এই তো দুদিন আগে বলল ভয় নেই আমি তোমাকে বেচবো না, তাহলে আজকের আবার বলছে দুদিন সময় দাও সমস্ত ক্লিয়ার করব। তাহলে এর কোন কথাটা শুনবো? এর পিছন দিয়ে কথা বলে না সামনে দিয়ে কথা বলে? আগে বলুন তো এই কথাটা। আচ্ছা, আজকে টিনু খুব খারাপ সেটাই মেনে নিচ্ছি, কিন্তু তার মানে কি ফোকলা ভালো? এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? ফোকলা কোন জায়গা থেকে ভালো? একটা বিবাহিত মেয়ের সঙ্গে তার এত গল্প করার কি আছে? আমি এটা তো বুঝি না। তারপরে ভালোবাসা, সেটা কি বিক্রি করার জিনিস? ওরা তো এখন ইউটিউবে প্ল্যাটফর্মে ভালোবাসা বিক্রি করতে এসেছে যে আমি ভালোবাসতাম, আমাকে ঠকিয়েছে, তার জন্য আমি এখন ভালোবাসা বেচতে এসেছি, তাই না? আমি ব্ল্যাকমেল হয়েছি, আমি ইমোশনাল ফুল হয়েছি, আমাকে ইউজ করেছে। আরে একটা জিনিস তো পরিষ্কার, একটা ছেলের সঙ্গে একটা মেয়ের রিলেশন, সেই রিলেশানে মেয়েটার ছেলেটার সংসারের খরচা দিয়েছে, মেয়েটা ছেলেটার হাত খরচ দিয়েছে, মেয়েটা ছেলেটাকে জৈবিক চাহিদা নিবারণ করেছে। তারপরেও যদি ছেলেটা এসে বলে যে না আমি ফুল হয়েছি, তাহলে কিছু বলার নেই। মানে তুই কি পাসনি বলতো, আগে বল তুই কি পাসনি? একটা ছেলে, তুই একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করেছিস, একটা বিবাহিত মেয়ে, সে তার বাড়ি থেকে বেরিয়ে এসেছে, মানলাম সে অনেক বড় ভুল করেছে, তুই তাকে আশ্রয় দিয়েছিলিস কেন প্রথম? দ্বিতীয় কথা, তার সঙ্গে থাকাকালীন তুই কি করেছিস? তুই কেন তোর নতুন করে কর্মজীবন শুরু করলি না? তুই কেন তার পয়সা নিয়ে তোর ব্যাংক অ্যাকাউন্টে জমা করলি? তুই কেন সেই টাকা তোর বাবার কাছে দিলি? তুই কেন সেই টাকা দিয়ে তোর হাত খরচ চালালি? এইগুলোর উত্তর আছে তোর কাছে?
কারোর সঙ্গে কারোর রিলেশন মানে তুই তো একটা শক্ত সমর্থ পুরুষ, তাহলে তুই যদি পুরুষ থাকিস তাহলে তোর পুরুষত্বটা কোথায়? একটা মেয়ের থেকে টাকা নিয়ে তোর হাত খরচ চালানো, তার হয়ে কাজ করে তার থেকে টাকা নিয়ে ডিরিং পিরিং করা, হ্যাঁ? কে এখানে টিনুকে সাপোর্ট করছে রে? তুই ফালতু ভাঁট বকতে এসেছিস। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একেবারেই ফালতু ভাঁটের কথা বলতে আসবি না কখনো। এই সুপু ফুপু এরা আর টিনুকে সাপোর্ট করছে না, কারণ সাপোর্ট করার মতো টিনুর মধ্যে আর কিছু অবশিষ্ট নেই। যে তার মাতৃত্ব নিয়ে নোংরামি করে, যে তার মাতৃত্বটাকেই সামনে দাঁড় করিয়ে ভিউয়ার্সদের থেকে ভিডিও ভিউজ কামায়, তাকে আর সাপোর্ট করার কি আছে? আজকের ডেটে তো পরিষ্কার যে টিনু তার আর যাই করুক, তার ছেলের সঙ্গে ভুল কাজ করেছে, বলতে পারো ঠকিয়েছে, তার তো কোনো দোষ ছিল না, পৃথিবীতে সে এসেছে। তাহলে তার মা তার ছেলের নাম করে করে মিথ্যা ভিউজ কামিয়েছে, on the way on the way on the way বলে বলে যে ছেলে আসছে ছেলে আসছে বলে ভিউয়ার্সদের ঠকিয়েছে, আর তোমার হচ্ছে তার নিজের ছেলেকে ঠকিয়েছে। আজকের পর্যন্ত সেই ছেলে তার মায়ের কথা বলছে। তাহলে সব থেকে বড় ব্লান্ডার মিস্টেক করেছে, ব্লান্ডার মিস্টেক কার সাথে? বাচ্চাটার সাথে, আর অবশ্যই তার ভিউয়ার্সদের সাথে, যারা বিনা স্বার্থে তাকে ভালোবেসেছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা ধরিস না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখানে পয়সা ইনকাম করতে এসেছে, তারা যেভাবে কন্টেন্ট পাবে সেইভাবে কাজ করবে। এখানে টিনু, ফকলু বা খোকা বলে আলাদা কিছু জিনিস নয়। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ধরছিস কেন? তাদের জন্য তোর কি যায় আসে? তুই ভিউয়ার্সদের বলছিস ঠিক আছে, হ্যাঁ? আর তুই কি ভাবছিস তুই এইসব প্রমাণ দিলে তোকে সবাই সতা বলবে? তুই যে অন্যায় করেছিস সেটা অন্যায়ই আছে, তবে হ্যাঁ, টিনুর ব্যাপারগুলো তুই যদি খোলসা করিস তাহলে কি টিনুও যে অন্যায়গুলো করেছে সেগুলো সামনে আসবে। তো এখন পর্যন্ত সবটা এসেই গেছে, ঠিক আছে, আর কিছু ধামাচাপা নেই। তুই তো চারিদিকে বলেও বেরিয়েছিস, আর চারিদিক থেকে খবরও আসছে যে ও কি কি করেছে। আর ও এতটাই ডেসপারেট আর এতটাই ওর জৈবিক চাহিদা, ও একটার পর একটা কাপড় বদলানোর মতো ছেলে বদলাচ্ছে। তাই ওকে সাপোর্ট করে নিজের লজ্জা নিবারণ করার জায়গা থাকবে না, ওকে আর সাপোর্ট করার জায়গায় নেই। ও যেগুলো যেগুলো করেছে সোশ্যাল প্ল্যাটফর্মে এসে, তারপর ওকে কে সাপোর্ট করবে? এক তো প্রথমত মানে অ্যাডামেন্টভাবে শ্বশুরবাড়ি ছেড়ে এসেছে, তারপর সেখানে কোনো রকম নেগোসিয়েশন করে ফিরে যায়নি, ঠিক আছে। ও ওই খোকার তরফ থেকে কিছু আসলেও এরা পাল্টা যেতে চায়নি, ঠিক আছে। দ্বিতীয়ত ছেলেটাকে নিয়ে আসেনি, তৃতীয়ত ভিউয়ার্সদের বলেছে মিথ্যা মিথ্যা কথা, তারপরে তোর সঙ্গে রিলেশন আছে সেটাই তো স্বীকার করেনি। এই তো তুই এই সব মুখটা খোলার পরে সে স্বীকার করছে। তুই বলছিস 2 মাস রিলেশন নেই, ও কি স্বীকার করেছে? নেই। তারপরে যখন একদম দেয়ালে পিঠ ঠেকে গেল তখন বলছে যে দুজনই আমাকে ঠকিয়েছে, ঠিক আছে। তারপরে এসে বলছে, তাহলে বোঝাই যাচ্ছে ও কতটা মিথ্যা কথা বলেছে ভিউয়ার্সদের সামনে। আর তুইও যে মিথ্যা কথা বলেছিস আর ওকে যে এতদিন ধরে সাপোর্ট করেছিস সেটা তো বোঝা যাচ্ছে। আজকের ডেটে শুনতে পাচ্ছি যে তোরা আমার লাইভে আসতিস, তোরা আমার লাইভে আসতিস, আমরা জানতাম যে তোরা আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদা ফোন থেকে লাইভে আসতিস। এখন তো শুনছি একই জায়গায় থেকে তোরা দুজনে দুটো ফোন থেকে লাইভে আসতিস। তাহলে তোরা যদি নোংরামি করিস, সেটা কি এখান থেকে বসে ক্যামেরার পিছন থেকে বোঝা যায়? কখনো বোঝা যায় না। তাই ফালতু ভাঁট কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে বলবি না। তোর যা বলার আছে তুই বল, তোর যা ঝেড়ে কাশার আছে কাশ, কারণ তুই এইভাবেই ভিউজটা কামাতে এসেছিস। তুই জানিস যে ব্লগিং ফ্লগিং ওগুলো আমার দ্বারা হবে না, ওটা ফালতু লোকের কাছে I wash করেছি দুদিনে ব্লগিং দেখিয়ে। তারপর আলটিমেটলি আমার উদ্দেশ্য টিনুর সম্বন্ধে ঝেড়ে কেশে ভিডিও থেকে মুনাফা নেব, টিনুকে ভয় দেখানোও যাবে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে পয়সাটাও ইনকাম হবে। তবে তুই টিনুকে আর ভয় দেখাতে পারবি না, কারণ ও ডেসপারেট হয়ে গেছে, ও ডেসপারেট হয়ে গেছে। যেই মেয়ে দিনের পর দিন একটার পর একটা ছেলে বদলায় তার জীবনে এবং সেটা ডেসপারেটলি স্বীকার করে, তারপর তাকে নিয়ে আর ভালো কিছু মানসিকতা কারোর থাকার কথা নয়। যারা যারা রাখছে তাদের কথা আলাদা, বাট আমি রাখছি না। কারণ একটা মেয়ে একটা রিলেশন থেকে বেরিয়ে আরেকটা রিলেশন করেছে, একটা হটকারী ডিসিশন নিয়েছে, হতেই পারে। তোর সঙ্গে পোষাচ্ছে না সেটাও হতে পারে, কিন্তু তারপর তার তো একটা অন্য রিলেশনে যাওয়ার আগে 100 বার ভাবা উচিত। ও তো ইনস্ট্যান্ট সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যাচ্ছে। এটাই কখনো কোনো ভালো সলিউশন হতে পারে? এত যদি একটা মেয়ের চাহিদা থাকে তাহলে খুব মুশকিল, সেটা আমরাও বুঝি। কিন্তু তার মানে তুই সতা হয়ে গেলি না, তুই ইমোশনালি ব্ল্যাকমেল হয়েছিস, তুই ফুল হয়েছিস, তুই কালো চিঠির এ হয়েছে, তোকে ঠকিয়েছে, তুই সমস্ত কিছু থেকে ডিপ্রাইভ হয়েছিস, তোকে মিথ্যা কথা বলেছে। কি তুই শুনলি কেন কথাটা? একটা ঘরের বউয়ের সঙ্গে তোর কিসের প্রেম? একটা ঘরের বউ তোকে বললো আর তুই প্রেম করতে চলে গেলি কিসের জন্যে, কি কারণে? আকপাচ ভাবলি না যে তার একটা সন্তান আছে, তার একটা সংসার আছে? হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বা তাদের মধ্যে বনিবনা হচ্ছে না, বাট তুই তার মধ্যে ঢুকলি কেন? তুই তো একটা ডিভোর্সি ছেলে, তাহলে তুই একটা ডিভোর্সি মেয়ে দেখে প্রেম করতিস? তোমার চুলকানিটা কম ছিল না। বিদেশ ভুঁইতে বসে তুমি এখানে রোজ হচ্ছে ভিডিও কলিং করে তার সঙ্গে চুলকুনি করতে, সেটাও জানি, চুলকুনি করতে। হ্যাঁ অবশ্যই টিনুরও চুলকুনি ছিল, তোমারও চুলকুনি ছিল, দুজনেরই চুলকুনি নিবারণ হতো, তার জন্য না ভিডিও কলিং করতে, অসভ্যতামগুলো করতে। তারপরে যখন খোকা ব্যাপারটা জানতে পেরে সমস্ত কিছু করলে, তখন তুমি ডেসপারেটলি কি বললে যে ও বর হওয়ার যোগ্য নয়। তাহলে যোগ্যতা তোর আছে, তুই কি করিস? যোগ্যতাটা তোর কোথা থেকে আছে? তুই কি করিস? তুই চাকরি ছেড়ে চলে এলি, তোকে বললো আর তুই চাকরি ছেড়ে চলে এলি। আমি মানছি টিনু বলেছে তোমাকে আর চাকরিতে যেতে হবে না, তার জন্য তুই ঘরে বসে থাকবি? হ্যাঁ, আমাকে যদি এখন কেউ বলে যে না তোমাকে আর ইউটিউব করতে হবে না, আমি মানে ইচ্ছাকৃত করছি আলাদা কথা, কিন্তু আমাকে বললো করতে হবে না, তা আমি শুনে নেবো অমনি কথাগুলো? হ্যাঁ শুনবো, যখন দেখবো যে আমার এই ইউটিউব করাতে তাদের কোনো অসুবিধা হচ্ছে তখন করব না, ঠিক আছে? কিন্তু তুই চাকরি বাকরি ছেড়ে দিয়ে এসে ওর পিছনে কি জন্য ধোয়া দিচ্ছিলিস? আজকে তুমি নাটক করতে বসেছো যে দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কিছু ভিউয়ার্সরা এখনও অন্ধ? কেন তোর কথাতেই সবাইকে বিশ্বাস করে নাচানাচি করতে হবে, কুদোকুদি করতে হবে? আমরা তো জানি যেমন অন্যায় তোর তেমন অন্যায় টিনুর, দুজনেই সমান, এক হাতে তালি বাজে না। তোর কোনো অন্যায় নেই, তুই ধোয়া তুলসী পাতা, কখনো বিশ্বাস করি না। তুই একটা স্বার্থে ঘুরছিলিস, ও একটা স্বার্থে ঘুরছিল। ও ভাবছিল তোকে মুরগি করে ও মুম্বাই পাড়ি দেবে, আর তুই ভাবছিলিস ওর মাথায় কাঁঠাল ভেঙে আমি মোটামুটি অ্যাশ আরাম করব। তুই তো নিজে বলেছিস যে বিজনেসটা শুরু করেছিস তোর প্ল্যানিং করে, তুই তোর অফলাইনে বিজনেস করবি আর ওকে অনলাইনে বিজনেস করাবি। তাহলে তোর এগুলো সব টিনার মুখ বেচা নয়? হ্যাঁ, টিনার মতো মানে মেয়ের আশেপাশে তুই ঘুরতে পারিস? তুই ইউটিউবে এসেছিস তো ওকে মুরগি করে ওর পয়সা অ্যাশ করবে বলে, এটাকে আবার বলার কি আছে? তোমার নাটক একেবারে ঘুচিয়ে দেবো জানো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখনও ব্লাইন্ড সাপোর্ট করছে। কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লাইন্ড সাপোর্ট করছে আমি জানি না, আমি করছি না। কিসের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লাইন্ড সাপোর্ট করছে? টিনুকে বলা হচ্ছে না, টিনুকে বলছি না, টিনুকে পুজো করছি না, বলছি যে না ওর কোনো দোষ নেই। কোন ভিউয়ার্স বলছে? দুই একজন ভিউয়ার্স বলছে যে তুই শতানোস, টিনুর কি দোষ আছে সেটা তো অন্য কথা, কিন্তু তুই শতানোস। তুই যেটা দেখানোর চেষ্টা করছিস যে তুই শতা, একদমই না। যতখানি টিনুর দোষ আছে ততখানি তোর দোষ আছে। একটা ছেলেকে তোরা মা ছাড়া করেছিস, তুই মা ছাড়া করেছিস, টিনু তো মা ছাড়া করেছে। আমি বুঝে পাই না ভাই, কার এত চুলকুনি যে তার সন্তান ছেড়ে এই রকম একটা ফকলুচন্দ, আবার সেই ফকলুচন্দ ছেড়ে আবার অন্য একজন, তবু বাচ্চার কথা মনে পড়ে না। আর নাটক করতে বসেছিল টিনু, হ্যাঁ, যে on the way on the way on the way. টাকা পয়সাগুলো কিসের জন্য খরচা করেছিস? কিসের জন্য? টিনুকে জিজ্ঞেস করছি কিসের জন্য খরচা করেছিস? ছেলের কথা বলে বলে নাটক করে এই তোমার বিপত্তারিণী করে এই করে জামা কাপড় কিনে রূপোর আংটি কিনে কি দেখাতে চাইছিলিস রে? হ্যাঁ, মানুষের ইমোশন নিয়ে খেলা তোমাদের অভ্যেস হয়ে গেছে না? ভালো কারবার পেয়েছো, ভালো কারবার। ইমোশনালি সবাইকে ব্ল্যাকমেল করবো আর সবাই ফুল হয়ে আমাদেরকে ভিউজ দেবে, তাদের মন মানসিকতা দিয়ে আমাদেরকে ভালোবাসবে, আর সেই ভালোবাসার পরিদান এই দিবি। লজ্জা লাগে তোদের জন্যে। এমন অসভ্য সব কটা, এত চুলকানি মার্কা এদের, এত চুলকানি যখন ইউটিউবে এসে চুলকানি মারাস কেন? যত সব, মানে কি বলবো, জঘন্য থার্ড ক্লাস সব কটা জুটেছে এখানে, আর সবাই মিলে এখানে নাটক করতে এসেছে। আবার এখানে ও কমিউনিটি পোস্ট দিয়েছে, আবার ইভেন্ট লিখছে। ইভেন্ট মানে কি? তুই জানি ইংলিশ লেখার এত কি ইচ্ছে রে? ভুল বানান লিখবি, এ লিখবি, সে লিখবি, কিচ্ছু বলার নেই ভিউয়ার্স। মানে এ মানে একেবারে প্রমাণ করবার জন্য উঠে পড়ে লেগেছে কে সত্যবাদী যুধিষ্ঠির। তুই কি যুধিষ্ঠিরের ভাই নাকি? হ্যাঁ, তুই যুধিষ্ঠিরের ভাই, তুই নাটক দেখাতে এসছিস এখানে।
ইউটিউব 14 বার ইয়ে খুলছে, একবার করে চ্যানেল খুলছে, বন্ধ করছে, নাটকে তুই বহুদিন তোকে ট্রাই করছিস, আজকের নতুন নয়। আবার এই চ্যানেলটা খুলেছিস, একবার করে চ্যানেল খুলিস, একবার করে ছবি দিস, একবার করিস। কিসের জন্য তুই একটা ক্রাইম করেছিস? হ্যাঁ, কিসের জন্য করেছিস? একটা মেয়েকে নিয়ে গিয়ে তুই ভাগিয়ে নিয়ে গিয়ে তাকে, তাই সে বিবাহিত অবস্থায় তুই এরকমভাবে ম্যারেজ করতে পারিস? হ্যাঁ, সেটাও তো সামনে এসে গেছে, তুই দিয়েছিস কমিউনিটি পোস্টে। হ্যাঁ, কিসের জন্যে, কি কারণে করেছিস এগুলো? কি প্রমাণ করতে চেয়েছিস? ওর সঙ্গে আমার সম্পর্ক আছে এটা প্রমাণ করার চেষ্টা করেছিস? ওকে আমি বিয়ে করেছি, আমার বউ। কোন জায়গা থেকে তোর বউ? লিগালি তোর বউ হয়? ও কারোর বউ হতে পারে এই মুহূর্তে? ও যদি এখনো পর্যন্ত লিগালি বউটা কার? অবশ্যই খোকার, যতক্ষণ না ডিভোর্স দিচ্ছে। আমি তো বুঝে পাই না খোকা কেন ডিভোর্স দিচ্ছে না। এরকম এত কাণ্ড দেখছে তারপরেও খোকা ডিভোর্স দিচ্ছে না, আমি বুঝে পাই না কি মধুতে আছে। ওই সেই গয়না নিয়ে পড়ে আছে। ভাই, কিসের জন্য একে ডিভোর্স না দিয়ে রেখেছিস? ওকে ওর মতো করে ছেড়ে দে না, কি দরকার আছে জুড়ে ধরিয়ে রাখার? এরকম করে বেড়াচ্ছে তোর বউ তো, আইনত তোর বউ, আর এরকম করে বেড়াচ্ছে বেলেল্লাপনা, একবার এখানে একবার ওখানে। এমনি একে ডিভোর্স দিয়ে দেওয়া উচিত, যা খুশি করুক। জঘন্য একটা মানে মেয়ে হয়ে গেছে, যা খুশি তাই করুক। আবার আমার অনেকে এসে বলছে তুমি কেন ওকে বোঝাওনি? আর কি করে বোঝাবো? হ্যাঁ, ফোন করে বোঝাবো? প্রথম কথা হচ্ছে ওর ফোনের সঙ্গে কার ফোনের কানেকশন ছিল সেটা আপনারা জানেন? এ ফোকলা কিভাবে তার ফোনটাকে সমস্ত কিছু ইমেল ফিমেল সবেতে ফোকলা এ করতো, হ্যান্ডেল করতো, কিছুতেই টিনু হ্যান্ডেল করতো না। টিনুর সঙ্গে ওইভাবে যোগাযোগ করা যায় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে কেন যোগাযোগ করব, ভিডিও করেই তো বলবো। তাতে কি ও আমাদের কথা শুনেছে? ওকে কে বুদ্ধি দেবে? ও নিজের বাড়ির লোকের কথা শোনে কিনা সেটা নিয়ে আমার চিন্তা আছে। ও কারোর কথা শোনে না, অত অবাধ্য মেয়েকে কি বুদ্ধি দেবে? আর কত বুদ্ধি দেবে? বহু বুদ্ধি দেওয়া হয়েছে, আমি অন্তত অনেক বুদ্ধি ওকে দিয়েছি। ও শোনবার মেয়ে নয়। আর সব থেকে বড় কথা, ও তার আগেই গুল খিলিয়ে রেখেছে, সেই ফড়কর ক্ষেত্রে হোক আর এই ফোকলার ক্ষেত্রে হোক, তাকে বুদ্ধি দিয়ে শোধরানো যাবে না। আপনারা যারা এসে বলছেন না ওকে বুঝাতে পারতে, ওকে বোঝাতে কি করবো? ওকে তো কাউন্সিলিং করার জন্য বারবার বলা হয়েছে, করছে? ও কিছুই করবে না, ও শুধু বেলেল্লাপনা করবে। আর এই বেলেল্লাপনাগুলো তোমাদেরকে দেখতে হবে। অসভ্যের ধারই সব কটা এখানে এসেছে ইউটিউবটাকে নোংরা করতে, ছ্যাজরামি করতে, একেবারে জঘন্য, কি বলবো। এক রূপ দেখিয়ে এরা ভিডিওতে ভিউজ কামাবে, আর ভিতরে ভিতরে গিয়ে দেখা যাবে গুল ছাড়ে ওড়াচ্ছে। এত কিসের চুলকানি আমি বুঝে পাই না এই বয়সে, এত কিসের চুলকানি? ও জামা কাপড় বদলাচ্ছে একেবারে। আর তেমনি হয়েছে এই ফকলুচন্দ্র। ফকলুচন্দ্র কিন্তু এখনো ট্রাই করছে, হ্যাঁ, যে যে করে হোক টিনু যেন ওর কাছে ফেরত আসে, কিন্তু টিনু আর ফেরত আসবে না, সেটা ফকলু বুঝে গেছে। আর তার জন্যই ডেসপারেটলি ওই ভিউয়ার্সদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিয়ে ও কমিউনিটি পোস্ট দিয়ে বলছে আর নয়, সব খোলসা করবো। এদিকে বলছে তোমার নিশ্চিন্তে থাকো, তোমাকে বেচবো না। তাহলে এর কত কথা, একরকম পাছুতে কথা, একরকম মুখে কথা, এর কথার কোনো ভ্যালু আছে? এ তো বেচতেই এসেছে, এটা কি বুঝতে পারছেন না আপনারা? বেচতেই এসেছে, তাই জন্য বেচবেই, আজ না হয়তো কাল, দুদিন সময় চার দিন সময় ওসব নাটক। যদি এর মধ্যে টিনা যোগাযোগ করে যে বলো না বলো না বলো না, বুঝতে পেরেছো? আর কি বাকি রেখেছিস তোরা? আর কি বলবি? তোকে ব্ল্যাকমেল করেছে, তোকে ইউজ করেছে, তুই ইমোশনাল ফুল হয়েছিস, গাধা কোথাকারে একটা অন্য লোকের বউ, তা ওকে ইমোশনাল ফুল বানালো, ওকে গাধা বানালো, ও গাধা হয়ে গেল। কটা বিয়ে করবি? তুইও তো বিয়ে কম করিসনি। তোর মা বাবা তোকে ঘাড় ধরে বের করে দেওয়া উচিত। তোর মতো ছেলে থাকার থেকে না থাকা ভালো বাড়িতে। জঘন্য এইসব ছেলে পুলে, এইসব মেয়েদের জন্য না পুরো সমাজটা একেবারে দুর্বিষহ হয়ে যাচ্ছে। কি ছ্যাজরা কি ছ্যাজরা একেবারে। আর বড় বড় লেকচার দিতে বসেছে ওরা, এখনো ব্লাইন্ড সাপোর্ট করছে। কে ব্লাইন্ড সাপোর্ট করছে? কাকে ব্লাইন্ড সাপোর্ট করছে? ওকে ব্লাইন্ড সাপোর্ট করার মতো ওর আর আছে কি? যে তার সন্তানকে নিয়ে কোনো কিছু করে না, তাকে আর ব্লাইন্ড সাপোর্ট করা যায়? ওকে যারা সাপোর্ট করেছিল বেশিরভাগ যে ওর বাচ্চা ওর কাছে যাতে আসে, ও বাচ্চার সঙ্গে যেন ওর মিলনটা হয়, ও যেন বাচ্চা কাছে নিতে পারে। আমরা সবাই ভেবেছিলাম যে ওর বাচ্চাকে ওর থেকে আটকে রাখা হচ্ছে, ওকে বাচ্চার সঙ্গে মিলতে দেওয়া হচ্ছে না, ও কষ্ট পাচ্ছে বাচ্চার জন্য। ও যে গুলছাড়িয়া ওড়ানোর জন্য বাচ্চা রেখে এসেছে আর ফুর্তি করছে, সেটা কে জানে? চতস্য একদম ফালতু ভিউয়ার্সদের দোষ দিবি না। তোরা নিজেরা গুলছাড়িয়ে উড়িয়েছিস, তোরা অসভ্যতামো করেছিস, তোরা নোংরামো করেছিস, তার জন্য ভিউয়ার্সদের কি দোষ? ভিউয়ার্সরা জানে তোরা গুলছাড়িয়া ওড়াতে এসেছিলিস? তারা ইমোশনে বশীভূত হয়ে দেখছে। এখন সবার চোখ খুলে যাচ্ছে। এইসব বড় ব্লগাররা না সবাই ছ্যাজরামো করতে এখানে এসেছে ইউটিউবে, ছ্যাজরামো করে ভিউজ কামাবে। কোনো মানে কন্টেন্ট করতে পারে না, কোনো মানে সেই প্রকৃত অর্থে যে কন্টেন্ট সেগুলো করতে পারে না, শুধু এইসব ছ্যাজরামো, যত পরকিয়া এই সেই নোংরামো ছ্যাজরামো করে ভিউয়ার্সদের থেকে ভিউজ নেবে আর ইমোশনাল ব্ল্যাকমেল করবে যে বরের থেকে অত্যাচারিত, এর থেকে অত্যাচারিত। ও সব জায়গায় অত্যাচারিত হয়, টিনু সব জায়গায় অত্যাচারিত হয়, ও কাউকে কিচ্ছু করে না। সব কটা সমান, যেমন ফকলা তেমন টিনু, এটা বলে দিলাম। আর একজন আমাকে লিখেছে যে এরপরে টিনুকে সবাই ওই ঝিমি দিদির সঙ্গে মতোই তুলনা করবে। একদম তাই, বারবার ছেলে পাল্টালে ওই ঝিমি দিদির মতোই তুলনা করবে, কিচ্ছু করার নেই। আর একেও তিসমার খাড়ের সঙ্গে তুলনা করবে, ফিরে এসো ফিরে এসো, আমি ভালোবাসি ভালোবাসি। হ্যাঁ, ওদিকে নাটক করে বেড়াচ্ছে টিনুকে দেখিয়ে দেখিয়ে, আর এদিকে হচ্ছে নোংরামি করছে, যত সব। যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।